মাথার সব চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, টেনশন করছেন? একদম টেনশন করবেন না। টমেটোর সাথে শুধুমাত্র তিনটে উপাদান মিশিয়ে লাগান, আপনার মাথার সব সাদা পাকা চুল কালো হয়ে যাবে। অল্প বয়সে যাদের মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তাদের এই সমস্যা একদমই চিরতরে দূর হয়ে যাবে। মাথায় নতুন করে যে চুল গজাবে তা কালো হয়ে গজাবে, সাদা হবে না। আর অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবেন। নারী পুরুষ সবাই এটি থেকে অনেক বেশি উপকার পাবেন। এই উপায়টি করার জন্য প্রথমেই লাগবে একটি টমেটো। টমেটো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারবেন, অথবা ছোট ছোট টুকরো করে নিয়ে পাটায় বেটে নিতে পারবেন। আমাদের মূলত টমেটোর পেস্ট লাগবে। একটি টমেটো গ্রেট করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে এই টমেটো ছেঁকে রস বের করে নেব। রস ছেঁকে নেওয়ার পরে আমরা এর সাথে মাত্র তিনটি উপাদান মিশিয়ে কার্যকরী একটি রেমেডি তৈরি করব, যা ব্যবহার করলে সাদা পাকা চুল কালো হয়ে যাবে। আমরা এখানে টমেটোর রস পেয়ে গিয়েছি। টমেটোর রসের ভিতর এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। এখন এর ভিতর আমরা দিয়ে দেবো এক চামচ নারকেল তেল। আপনি চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করেন সেটা এখানে এক চামচ দিয়ে দেবেন। নারকেল তেল চুলের গোড়াকে মজবুত করে, এছাড়াও চুলকে কালো করতে সাহায্য করে। এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর ভিতর দিয়ে দেবো ক্যাস্টর অয়েল। আপনারা ক্যাস্টর অয়েলের পরিবর্তে অলিভ অয়েল বা দুটি ভিটামিন ই ক্যাপসুল এর ভিতর দিয়ে দেবেন। এই তেলগুলো চুলকে অনেক বেশি মজবুত করে, চুলকে অনেক বেশি সুন্দর করে, ন্যাচারালি চুল অনেক বেশি সিল্কি হয়, সুন্দর হয়, কালো হয়। এরপর আমরা এর ভিতর দিয়ে দেবো কফি। কফিতে থাকে ক্যাফেইন নামক উপাদান যা চুলকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। আমরা খুব ভালোভাবে সবকটি উপাদান একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের এই রেমেডিটি চুলে ব্যবহার করার জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছে। তবে এটি ব্যবহার করবেন আপনারা গোসলের এক ঘন্টা আগে। আর এটা ব্যবহার করার জন্য আমাদের লাগবে কটন বা তুলা। সামান্য কিছুটা তুলা নিয়ে আপনারা এই হেয়ার প্যাকের ভিতরে এটি চুবিয়ে আপনাদের সমস্ত চুলে অ্যাপ্লাই করবেন। যদি তুলার সাহায্যে করতে পারেন ভালো, না হলে আপনারা হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যেও আপনাদের সমস্ত চুলে এটা লাগিয়ে নিতে পারবেন। প্যাকটা যখন চুলে লাগাবেন তখন মাথার স্কাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত সব জায়গায় লাগাবেন। এটি কিন্তু খুবই কার্যকর একটি হেয়ার প্যাক। এরপর আপনারা যখন চুল ধুবেন বা গোসল করবেন অবশ্যই চুলে শ্যাম্পু করে খুব সুন্দর করে চুলটাকে ওয়াশ করে ধুয়ে ফেলবেন। প্রথমবার ধোয়াতে আপনি অবাক হয়ে যাবেন, আপনার চুল একদমই কালো হয়ে যাবে, চুল অনেক বেশি সুন্দর হয়ে যাবে, চুল লম্বা হবে, চুল পড়া টোটালি বন্ধ হয়ে যাবে। হেয়ার প্যাকটি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার চুলে লাগালে আপনার চুল একদম কালো কুচকুচে হয়ে যাবে। যে চুল গজাবে নতুন করে সেটাও কালো হয়ে গজাবে। এছাড়াও চুল লম্বা হবে, চুল দেখতে অনেক সুন্দর হয়ে যাবে। এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্টস।